একটা অন্যরকম খুশির দিন, আনন্দের দিন। বিজয় মানেই তো একটা অন্যরকম একটা খুশি খুশি ভাব। সেটি আজকে আপনারা নিজের চোখে দেখেছেন যে সারা বাংলাদেশ উৎসবমুখর পরিবেশে এই দিনটি পালন করছে। কালকে আমি প্রোগ্রাম সেরে ঢাকার বাইরে থেকে আসছিলাম, সারা রাস্তায় মানুষের উল্লাস, উদ্দীপনা, দেশের গান, বিজয়ের গান নিয়ে তারা সারা রাস্তা জেগে জেগে মিছিল করে করে এই দিনটি পালন করছে। তা আজকে যে যে নামের উপরে ভিত্তি করে এই কনসার্টটি করা হয়েছে, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশ কিন্তু ছিল, কিন্তু বাংলাদেশ কোনো কারণে দীর্ঘ ষোলো বছর চাপা পড়েছিল। ভিতরে কষ্ট ছিল, চাপা কষ্ট ছিল, দুঃখ ছিল, হাহাকার ছিল, সেগুলো কখনো বুক ফুটে মুখ ফুটে বলতে পারি নাই। কারণ আমাদের সঙ্গীত শিল্পীদের বা সংস্কৃতির পায়ে শিকল পরানো ছিল, সংস্কৃতির মাঝখানে দুটি ভাগ করে দেওয়া হয়েছিল। আমরা ভিন্ন মতের বলেই, এক কথায় বলে আমরা বিএনপি করে বলে, যার কারণে আমরা বুক খুলে গলা খুলে গান গাইতে পারি নাই। আজকে মনে হচ্ছে সত্যিকার অর্থেই স্বাধীন দেশে স্বাধীনভাবে গণতন্ত্র চর্চার যে ব্যাপারটি, সেটি পরিষ্কার হয়ে গেছে। এটি তারেক রহমান বলে সম্ভব যে বাংলাদেশের জনগণকে নিয়ে সবার জন্য উন্মুক্ত সংস্কৃতি আজকে তিনি প্রমাণ করে দিয়েছেন, যার কারণেই এই বাংলাদেশের জন্য আপনারাই বুঝতে পারছেন কাকে প্রয়োজন এবং কাদের প্রয়োজন। এই সংস্কৃতিবিহীন কোনো দেশ সুস্থভাবে চলতে পারে না। একটা দেশের ভূখণ্ড দখল হলে দেশ দখল হয় না। যখন সংস্কৃতি ধ্বংস হয়, যখন সংস্কৃতির বুকে আঘাত করা হয়, তখন দেশ সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়। তেমনিভাবেই সুস্থ সংস্কৃতির পক্ষে আমরা সবাই, তেমনিভাবে প্রমাণ রাখার জন্য আজকে সবার আগে বাংলাদেশ শিরোনামে এই অনুষ্ঠানটির মাধ্যমেই প্রমাণ করা হলো যে আমরা সবাই মিলে এই সংস্কৃতি সমৃদ্ধ করব, বাংলাদেশকে সমৃদ্ধ করব। নতুন সম্ভাবনা আমরা দেখার চেষ্টা করছি, সেটি দেখার জন্য আমরা অধীর আগ্রহে আছি, যার কারণেই আমরা সবাই মিলে একেবারে উন্মুক্তভাবে এই মঞ্চে গান করতে সুযোগ পেয়েছি। ধন্যবাদ সকলকে।